তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ আপনাদের ভাইয়ার হচ্ছে তার ভাইয়ের কথা মনে পড়ছে, এই জন্য খুব প্রচণ্ড পরিমাণ কান্নাকাটি করতেছে। এখন নাকি বাড়িতে যাবি সে, বুঝছেন? মানে এই দেখেন, ড্রেস মেস পরি রেডি টেডি হয়েছে, তো এখন বাড়িতে যাবে। তাহলে কি মানে মানুষ মানে এখন বাড়িতে যায় কি দেখতে পারবেন আর কন তো দেখি, আপনারাই কন। এই বিষয়টা মনে করেন যে আপনাদের সাথে শেয়ার করতেছি, মানুষ তো মনে করতেছে কি না কি। এখন ওই ঢাকাতে না আমার শাওরি কান্নাকাটি করে, আর এই পাবনাতে নেই হচ্ছে এখন বলে করছে যে আমি রকির কাছে যামু, রকির সাথে কথা কমু, রকিক দেখমু, রকি আমাকে ডাকতিছে, এইসব আবল তাবল কথা কয়। এই ধান প্যান্ট ট্যান্ট পরি, শার্ট, গেঞ্জি টেঞ্জি পরি, চুল টুল আছড়ে রেডি হয়ে আছে। তাহলে আপনারাই কন, যে চলে যায় সে কি আর ফিরে আসে কন? তার লাইন কাঁদি নিজের শরীর নষ্ট করি, মানে কাজকর্ম ফালা থুই এরকম করলে কি আর সংসার জীবন চলবি? যে যাবার সে চলেই যায়। মানুষ বেঁচে থাকতে মূল্য দেয় না, হারিয়ে গেলে কেন এত মূল্যবান? বেঁচে থাকতে তো একদিনও কয় নেই যে আমি যাব। কি ব্যাপার, আপনি কি লাগাইছেন কোন তো দেখি? কি লাগাইছেন? ওই লোক, কি লাগাইছেন?
ওটি কি?
কান দিচ্ছেন কে? সারাদিন ধরে তো কান দিচ্ছেন না, কাঁদেন। কান দিচ্ছেন কে?
যার যায় তাই বোঝে, আর মানুষ কি বোঝে?
দেখ তো দেখি দর্শক বন্ধুরা, আপনারাই কন। আমার কথা যার যার সে তো বোঝে, কিন্তু ওই সংসার জীবন ছাড়ি দিয়া আরো দুইজন আছে তাদের কথা না ভেবে কাজকর্ম না করে এভাবে তো চললে চলবে না জীবন। জীবনে বেঁচে থাকতে গেলে দুঃখ কষ্ট সব কিছুই আসবে, এটা মেনে নিতে হবে। এটা হচ্ছে আমরা পরিস্থিতির শিকার, কারণ আমরা আল্লাহর বান্দা, আল্লাহর কাছে যেতেই হবে। যে যেখানেই থাক, যে যেই কাজই করুক, আল্লাহর হাতে সবাইকে একদিন ধরা দিতেই হবে। সেটা যে কোনো মাধ্যমে যেতে হয়, একটা উসিলায় কেউ যায়, কেউ এমনিতে যায়। এখন ওইটা ভাবি তো আর আপনার লাভ নেই, বোঝেন নেই? তা আপনি এখন বাড়িতে যেতে চাচ্ছেন, আপনার কাছে টাকা আছে, গাড়ি ভাড়ার টাকা? হ্যাঁ, কাম করে না 2 মাস, টিহা কোনতে আসবে কোন আপনারা? এখন আপনার কাছে টিহা আছে?
সুখী 500 টাকা দিয়ে পারছিল।
শোকের গিরে ফাটাবো আগে। আপনি বাইক যায় কি আপনি বাইক পাবেন না, তাই আপনি যে আলতু ফালতু কথা এখানে বসে বসে পটর পটর করতেছেন। আপনার মার কাছে ফোন দেন, ফোন দেন, ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন। আপনাদের সাথেই প্রমাণ করে দিই। না, আপনারা তো চলে যাবে চাচ্ছেন, আমি কয় যাই ফোন দিই, দেন আপনি ফোন দেন। আরে যে ভিডিও সাক্ষী, যদি আপনি কোনো সময় কোথাও পাগলের মতন চলি মলি যান, তাহলে দেন, এ আরমান, এই, এ আরমান, তোমার আব্বু চলে যাবে, তুমি কি করছো? হ্যাঁ, এ আরমান, ওই দেখেন, উক দেখেন, উক দেখেন, উক দেখলে তো সব ভুলে যাওয়া আসে, এ চলে যাওয়া আসে, তাই কন। অক থুই আপনি থাকতে পারবেন নে? হ্যাঁ?
হুম।
ও আল্লাহ, এ আবার কি কথা কন? এ আরমান, চলে যাও, পাও ধরো, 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 পাও ধরো। দেখেন আপনার সন্তান আপনাকে যেতে দিতে চাচ্ছে না, কিন্তু আপনি ঠিকই চলে যাচ্ছেন, বুঝছেন? তো সবই কাহিনী বাহিনী করা বাদ দি কাজে বলে যাবেন শুনলাম, তো কবে দিন কাজে যাবেন তাই কন? হ্যাঁ,
কালকে।
তে কান দিচ্ছেন কে? কথা কন। হাই রে আল্লাহ, ক্যামেরার সামনে সে কেলাচ্ছে, মানে বুঝবি দিচ্ছে না, বুঝছেন? আমি তো ভিডিও করতেছি এজন্য বুঝবি দিচ্ছে না। আর মানুষের সাথে কথাবার্তা কন তাই সব কিছু ভালো লাগবে না, বুঝছেন? হ্যাঁ, হায় রে এদিকে কথা কন। কান দিচ্ছেন কে? কাঁদেন না, কাঁদেন না, কাঁদি কোনো লাভ নেই। দোয়া করেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে, আল্লাহ তাকে মাফ করুক, এইটুক দোয়া করে বলেন। কাইদে কি আর মনে করেন যে তাকে ফিরিয়ে আনা যাবি কন? হ্যাঁ কন, ফিরিয়ে আনা যাবে নি? ফিরিয়ে আনবি পারবেন নে? ফিরিয়ে আনবি পারবেন নে? আপনার এত শক্তি, এত শক্তি আপনার। এই যে আমার শ্বশুর বাড়ির লোকজন যদি ভিডিওটা দেখে থাকেন তাদের বলতেছি, এই যে উনি বলে রকি ভাই ফিরে আনবি, দেখেন সব সময় খালি কাদাকাটি করে চলে যাবে চায়। তো আপনারা এখন কিছু বলেন, কি বলবেন অবশ্যই ফোন করে বলবেন। তো কি করবেন কন, এখন চলে যাবেন?
হুম।
জানেন না, শুনেন, টিয়া পয়সা,
ব্যাগ ব্যাগ আমার কাপড় শুনছি।
ওরে আল্লাহ ব্যাগও ভরছে কত দেহি, হায় রে আল্লাহ। শোনেন আমি কই, আপনার আমার প্রতি কোনো মায়া নাই? আমার প্রতি কোনো মায়া নাই না?
আসমনে আবার, আসমনে আবার।
আমাকে আর অনেক ভালোবাসেন না তাই তো? ভালোবাসেন না তাই তো? এই যে দর্শক বন্ধুরা, ওই কিন্তু করছে আমারে ভালোবাসে না, না কয় নাই এখন অবশ্য, এখন ওই কিন্তু আমার থুয়ে চলে যাচ্ছে। আপনারা তো কন যে চলে যায় কেন, এখন ওই আমার এ বাই তার থাকবি লয়, মানে এই বাই তার ওর মন টেকতেছে না, এখন ওই বাড়িতে চলে যাবি। তো যে আমার বড় বোন আছে, যান আপনার জন্য খাবার নিয়ে আসে মনে হয়, খান গা। তো চলে যাচ্ছে আসতে, বুঝছেন? আপনারা কিন্তু সাক্ষী সকলেই।
ধনিয়া পাতা।
গাড়ি তুলে দিয়েছে।
কে দলে আপনি গাছ তুলে আসবি করে? হাই রে নাটক করতেছেন, সংসার করে আর খাওয়া লাগবিল্লা, সওয়ালে কামা করে খাওয়া লাগবে না, দুইটি থুয়ে গেছে, সে দুটি করে দেহা লাগবিল্লা, এই ঢং ঢং করেই বেড়ান গা, বুঝছেন? আপনি মনে হয় জীবনে যাবেন না, তাই না? আপনি কি চির অমর বেশি থাকতে পারাইছেন নাকি? বুঝলাম না বিষয়টা। হ্যাঁ, কথার একটা কানের মধ্যে লিখছেন না কিছু না, একখানেও যাচ্ছেনও না, বাড়াচ্ছেনও না, কি লাগাইছেন? এই যে বগুড়াতে আসার পর আপনি কয়দিন বাড়াইছেন বেচতেন কোন তো দেখি?
একদিন সারাদিন শুতে।
শুয়ে শুয়ে কাঁদি কাঁদি লাভ নেই, নামাজ কালাম পড়ে তার জন্য দোয়া করবেন আর দুই সন্তানিক মানুষ করার চেষ্টা করেন, বুঝছেন আমার কথা সাফ সাফ। আর যদি চলে যান তো এই যে ভিডিওর সাক্ষী, এই কল পাগলামি করে, এই পাগল ছাগল কখন চলে যাবি তার নাই ঠিক, বুঝেছেন? এই যে খাবার লিয়ে আছে, খাবার খান গা যান। তো দর্শক বন্ধুরা দেখতেছেনই তো, মনে করেন যে এই দেখেন কি কি যত্ন, আবার দেশের লিয়ে আছে খাবার, আইনি করছে লেও, মানে এত ভালোবাসা কেউ দিবে না নে, বুঝছেন? হয়তো বা আমরা অর্থ দিয়ে ভালোবাসা দিতে পারিনি, টিহা দিয়ে ভালোবাসা দিতে পারিনি, তবে আমার মা যতটুকু পারে চেষ্টা করে। আপনি তো চোখের পাড়ে দেখেন আমার মা কোনটা মানুষ সম্মান করে, যার উপকার করে সেই বাড়িতে স্বাভাবিক, যার উপকার করে সেই ই করে। তো আপনি এসব কথা বাদ মাত দিয়ে খান গা, বুঝছেন? যান যান যান, খাওয়া দাওয়া করেন গা, যান। আহারে
এই একটা ডিশ নিয়ে আয় তো।
হাই রে কাজকর্ম রে, যান যান আপনি খান গা,
এটা দিয়ে দে।
খাওয়া দাওয়া করেন গা, যান। যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথাবার্তা বললাম আপনাদেরকে, তো যদি আমার কথায় কিছু মনে করে থাকেন ক্ষমা করবেন এবং আমার ভাষণের জন্য দোয়া করবেন এবং আপনাদের ভাইয়াকে কমেন্ট বক্সে একটু বোঝাবেন, এতটুকু অনুরোধ থাকলো।
আরে আরে দে তোমার। হ্যাঁ, ওরে বাবা রে, এবার কিছু নাই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন।
আরে আরে বিলিখতে।
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।